জীবনে মোটিভেট হওয়াটা খুব দরকার। আচ্ছা, তোমার কি মনে হয় তোমার খারাপ পরিস্থিতি থেকে, তোমার অভাব অনটন, তোমার এই আর্থিক অসচ্ছলতার থেকে বড় মোটিভেশন আর কিছু হতে পারে? না, তোমার খারাপ পরিস্থিতির থেকে, তোমার এই দুঃসময়ের থেকে পৃথিবীর বড় মোটিভেশন আর কিছুই হতে পারে না। আসলে যারা নিজের ক্ষমতায় বিশ্বাসী, দিন শেষে তারাই গন্তব্যে পৌঁছাতে পারে। যারা তোমাকে বলবে তোমার যন্ত্রণাকে তোমার মোটিভেশন করো, তোমার দুঃসময়কে তোমার মোটিভেশন করো, কারণ এর থেকে বড় মোটিভেশন আর কিছুই নেই। আর তারপর দেখো তোমাকে সফল হতে বাধা দেয় কে, তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয় কে। মনে রাখবে, ভিড় সর্বদা সেই পথ অনুসরণ করে যা সহজ মনে হয়। তবে এর অর্থ এই নয় যে সর্বদা সঠিক পথ অনুসরণ করে তোমার নিজের পথ নিজেকেই বেছে নিতে হবে, কারণ তোমার চেয়ে ভালো তোমাকে আর কেউ চেনে না, তোমার চেয়ে ভালো আর কেউ তোমাকে জানে না। তাই ভিড়কে অনুসরণ না করে ভিড় থেকে বাইরে বেরিয়ে আসো, কেননা তোমার বাকি পথটা তোমাকে একাই পাড়ি দিতে হবে। জেনে রেখো, সাফল্য আমাদেরকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং ব্যর্থতা বিশ্বকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়। তোমার ভেতর যদি হেরে যাবার ভয় থাকে, তাহলে তুমি কখনোই জেতার আশঙ্কা করো না, কারণ সূর্যের মতো হতে হলে রোজ তোমাকে সূর্যের মতো উঠতে হবে,
সূর্যের মতো করে পুড়তে হবে, আর এটাই নিয়ম।
তাই সূর্যের মতো পুরো তোমার চারপাশটা আলোকিত করার চেষ্টা করো। যখন দেখবে মানুষ তোমার উপর রাগ করতে শুরু করেছে, মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করছে, কানাকানি করছে, তখন বুঝবে যে তুমি সঠিক পথেই আছো, তুমি তোমার সঠিক গন্তব্যেই আছো। তাই লোকের উল্টোপাল্টা কথায় কান দিয়ে তুমি তোমার জ্ঞান থেকে সরে যেও না। পরের পরামর্শকে প্রাধান্য দিয়ে তুমি কখনোই নিজের সিদ্ধান্তকে অবহেলা করো না, কারণ পৃথিবীতে বিবেকের থেকে বড় আদালত আর কিছুই হতে পারে না। তাই তোমার আশা এমন হওয়া উচিত যা তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তোমার গন্তব্য এমন হওয়া উচিত যা তোমাকে জীবনযাপন করতে শেখাবে, আর তোমার জীবন এমন হওয়া উচিত যা তোমাকে সম্পর্কের মূল্য বুঝতে শেখাবে, এবং সব শেষে সম্পর্কটা এমন হওয়া উচিত যা তোমাকে এটা মনে রাখতে বাধ্য করবে। তাই তোমার ভেতরে সাহস রাখো।
সেই মুহূর্তটাও আসবে, এই দুঃসময়টাও থেকে যাবে না।
আর তোমার খারাপ পরিস্থিতিটাও চিরকাল থেকে যাবে না। নিঃসন্দেহে এই মুহূর্তটাও একদিন কেটে যাবে, এই মুহূর্তটাও একদিন গত হয়ে যাবে। শুধু ধৈর্য ধরতে শেখো, মনের আশাটাকে বাঁচিয়ে রাখতে শেখো, চেষ্টা করো আর পরিশ্রমকে হৃদয়ে ধারণ করো। দেখবে তোমার ভালো সময় অবশ্যই আসবে। আর হ্যাঁ, তোমাদেরকেই বলবো, জীবনে সফল হতে চাইলে কথা বলার থেকে শোনার অভ্যেসটা গড়ে তোলো। জীবনে সফল হতে চাইলে কথা শোনার চেষ্টা বেশি করো, কারণ তুমি হয়তো এটা আগেও শুনেছ যে জ্ঞানীরা সবসময় কথা কম বলে আর কাজ বেশি করে, তাই তো তারা সফল হয়ে যায় আর অন্যের থেকে সব সময় এগিয়ে থাকে। তাই তুমি যত কম কথা বলবে তোমার সমস্যার আশঙ্কাও তত কম হবে, আর তোমার কাছে সমাধানের পথটাও তত পরিষ্কার হবে। মনে রাখবে, লক্ষ্য মানুষের সাহসের পরীক্ষা নেয়, আর যারা ঢেউয়ের ভয় থাকা সত্ত্বেও নৌকা পারাপার হয়, যারা ঢেউয়ের কোনো তোয়াক্কা না করেই নৌকায় উঠে যায়, দিন শেষে সেই মানুষটাই কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারে। তাই জীবনের সমস্যা দেখে তোমার লক্ষ্য থেকে দূরে সরে যেও না। জীবনে যত কষ্টই আসুক না কেন, নিজেকে কখনো নিরুৎসাহিত করো না। মনে রাখবে, সূর্য যতই প্রবল হোক না কেন, সূর্য কখনো সাগর শুকিয়ে ফেলতে পারে না। আর ব্যর্থতা আমাদের জীবনে তখনই আসে যখন আমরা চেষ্টা করা ছেড়ে দিই, যখন আমরা হাল ছেড়ে দিই, নিজের ওপর ভরসা আর রাখতে পারি না, তখন আমাদের জীবনে ব্যর্থতা আসে আর তখনই আমরা পরাজিত হয়ে যাই। ভেবে নিও যে না, আমার দ্বারা সফল হওয়া সম্ভব না, আমার দ্বারা লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। জেনে রেখো, অন্ধকারে আলোকিত তারাই হয় যারা পরিশ্রমের আগুনে নিজেকে পোড়ায়, যারা ধৈর্য ধরতে জানে। দিন শেষে সাফল্য তাদেরই হবার কথা। তাই নিজেকে আলোকিত করতে হলে পরিশ্রম তোমাকে করে যেতেই হবে, কর্মের সাথে সম্পর্ক তোমাকে গড়ে তুলতেই হবে, আর সেই সম্পর্কই তোমাকে সফল বানিয়ে দেবে। হ্যাঁ, সেই সম্পর্কটাই তোমাকে একদিন সফল বানিয়ে দেবে, তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। মনে রেখো, আজ যেটা তোমার কর্ম হবে, কাল সেটাই তোমার পরিচয় হবে।